আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জনপ্রতি 12 থেকে 14 লাখ চুক্তিতে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্ন ফাঁস। আমরা একটি শিরোনাম আপনাদেরকে দেখালাম, আরও একটি শিরোনাম আমাদের কাছে রয়েছে, পরীক্ষার আগেই হবু শিক্ষকদের হাতে পৌঁছে যায় উত্তরপত্র। আমরা এই প্রাইমারি শিক্ষক নিয়োগের সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্য এই নিউজ চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো এইবারকার নিউজটি কিন্তু খুবই ক্রিটিক্যাল হতে চলেছে, কারণ আসলে এই প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষাগুলো টিকবে নাকি বাতিল হবে সেই বিষয়টি আমি এই নিউজের মাধ্যমে আলোচনা করব। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ডিজিটাল ডিভাইস ব্যবহার করে প্রশ্ন ফাঁসের সংঘবদ্ধ চক্রের 5 সদস্যকে গ্রেপ্তার করেছেন মহানগর গোয়েন্দা police DB, cyber and special crime দক্ষিণ বিভাগ। ডিবি জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি জগন্নাথ হলে বসে এই পরীক্ষা প্রশ্নের সমাধান করতেন তারা। পরীক্ষা শুরুর আগেই পরীক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হতো উত্তরপত্র। গ্রেপ্তার 5 জনের মধ্যে 2 জন ঢাবি শিক্ষার্থী ও 3 জন পরীক্ষার্থী। তারা হলেন ঢাবি শিক্ষার্থী জ্যোতিময় গাইন ও সুজন চন্দ্র রায় এবং পরীক্ষার্থী মনীষ গাইন, পঙ্কজ গাইন ও লাভলি মণ্ডল। এদেরকে গ্রেপ্তার করেছেন ঢাকা মহানগর ডিবি। বৃহস্পতিবার রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান সংস্থাটির প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ। আপনারা আরও জেনে খুশি হবেন যে এ বিষয়ে হয়তো একটি সিদ্ধান্ত আসতে পারে। সিদ্ধান্তটি কঠিন হতে পারে, যেমন পরীক্ষা বাতিল বা এর থেকেও আরও কঠিনতম ডিসিশনে আসতে পারেন বলে আমরা মনে করছি। তবে আপনারা যারা এই পরীক্ষা থাকবে বলে আশা করছেন তারাও কমেন্টে জানাবেন, আর যারা ভাবছেন যে এই পরীক্ষা বাতিল হওয়া উচিত তারাও কমেন্ট বক্সে জানাবেন। আমরাও আপনাদেরকে আপডেট টু আপডেট প্রত্যেকটি নিউজ জানানোর চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি আমার নিউজটি এখানে আপাতত শেষ করছি। পরবর্তী নিউজটিতে আমি আপনাদের জন্য প্রাইমারি শিক্ষক নিয়োগের সকল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আসব বলে এই প্রত্যয় রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখলে প্রত্যেকটি আপডেট নিউজ সবার আগে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।